শিয়ালদহ বিভাগ সফলভাবে বারাসাত বনগাঁ এবং শিয়ালদহ নৈহাটি সেকশন জুড়ে একটি ব্যাপক টিকিট চেকিং অভিযান পরিচালনা করেছে। এই অভিযানের নেতৃত্বে ছিলেন Principal Chief Commercial Manager Doctor Uday Shankar Jha এবং তার সঙ্গে ছিলেন শিয়ালদহ বিভাগের ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার শ্রী শশী রঞ্জন। এই উদ্যোগের লক্ষ্য ছিল টিকিট সংক্রান্ত নিয়ম মেনে চলা নিশ্চিত করা, বিনা বুকিংয়ে লাগেজ বহনকে নিরুৎসাহিত করা এবং যাত্রীদের মধ্যে পরিচ্ছন্নতা বাড়ানো। এই কঠোর চেকিং অভিযানের ফলে বারাসাত বনগাঁ সেকশনে ছশো পাঁচটি এবং শিয়ালদহ নৈহাটি সেকশনে ছশো চুয়াল্লিশটি কেস ধরা পড়েছে। এই কেসগুলির মধ্যে প্রধানত টিকিট ছাড়া ভ্রমণকারী যাত্রী, বিনা বুকিংয়ের লাগেজ বহনকারী এবং রেল চত্বরে থুতু ফেলা সংক্রান্ত ঘটনা অন্তর্ভুক্ত ছিল। বারাসাত বনগাঁ সেকশন থেকে মোট এক লক্ষ চুয়ান্ন হাজার সাতশো কুড়ি টাকা এবং শিয়ালদহ নৈহাটি সেকশন থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার একশো পঁচানব্বই টাকা রাজস্ব আদায় হয়েছে, যা বকেয়া পাওনা পুনরুদ্ধারের একটি উল্লেখযোগ্য পরিমাণ। এই প্রসঙ্গে শিয়ালদহের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা বলেছেন যে এই বিশেষ অভিযান শুধুমাত্র অপরাধীদের শাস্তি দেওয়ার জন্যই নয়, বরং জনসাধারণের মধ্যে সতর্কতা ও সচেতনতার বোধ জাগিয়ে তোলার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর প্রাথমিক উদ্দেশ্য হল যাত্রীদের বৈধ টিকিট রাখার গুরুত্ব, লাগেজ সংক্রান্ত নিয়মাবলী এবং জনসমক্ষে পরিচ্ছন্নতা বজায় রাখার বিষয়ে শিক্ষিত করা। শিয়ালদহ বিভাগ জোর দিয়ে বলেছে যে এই ধরনের অভিযান দায়িত্বশীল ভ্রমণের অভ্যাস গড়ে তুলতে এবং সমস্ত যাত্রীর জন্য একটি আরামদায়ক ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে অপরিহার্য।